অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধারাবাহিক কিংবা গতানুগতিক কোনো সরকার নয়, এটি একটি বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার কিংবা একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার। তো যে বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদী রেজিমকে আমরা হটিয়ে একটি মানে বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করেছি, এই সরকারের আমলে যদি আবার সেই ফ্যাসিবাদী রেজিমের কোনো কালাকানুন কিংবা কোনো নিয়ম কানুন চালু থাকে, তাহলে আমাদের এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের এই রক্ত এবং শহীদদের সাথে এক প্রকারের বেইমানি করা হয়, প্রতারণা করা হয়, তাদেরকে অসম্মান করা হয়। তো আমরা বলেছি, ওই ফ্যাসিবাদের আমলে যত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যত নিয়ম কানুন, যত কালাকানুন রয়েছে, এগুলো অবশ্যই বাতিল করতে হবে। সেই জায়গা থেকে 15ই আগস্ট জাতীয় বা যে শোক দিবস, এটি আসলে বাংলাদেশের আপামর জনগণের মতামতের প্রতিফলন এখানে ঘটে নাই কিংবা জনগণের মতামত নিয়ে এই জাতীয় শোক দিবস ঘোষণা করা হয় নাই। এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ক্ষমতায় এসে তারা এই শোক দিবস পালন করেছে, এটাকে রাষ্ট্রীয় একটি দিবস বানিয়েছে। 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি যেমন আমাদের জনগণের একটি দিবস, জাতীয় দিবস, ঠিক সেভাবে 15ই আগস্ট কিন্তু আমাদের হয় নাই। তো সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলেছি, 15ই আগস্ট শোক দিবস পালন করার কোনো সুযোগ নেই, এটি অবশ্যই বাতিল করতে হবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো একই মতামত দিয়েছে। আরেকটি বিষয়ে আমরা স্পষ্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানিয়েছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব, উনাকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতাই এই চেয়ারে বসিয়েছে, কিন্তু উনি এই চেয়ারে বসে আবার যদি সেই ফ্যাসিবাদী রেজিমকে রাজনীতিকরণ কিংবা রাজনীতিতে পূর্ণ প্রতিষ্ঠা করতে চায়, এটি এদেশের জনগণ এবং ছাত্র জনতা মেনে নেবে না। আমরা ওনাকে বলেছি, ছাত্র জনতা প্রচণ্ড ক্ষিপ্ত, আপনাকে অনতি বিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেবকে বহিষ্কার করতে হবে কিংবা পদ থেকে সরিয়ে দিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রস্তাব, আমাদের দাবিকে মানে খুব আন্তরিকভাবে নিয়েছেন এবং তিনি বলেছেন অন্যান্য উপদেষ্টাদের সাথে আলোচনা করে তারা সিদ্ধান্ত নেবেন। এর বাইরে আমরা আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে অন্যতম একটি ছিল যে এই মুহূর্তে যেহেতু উপদেষ্টা পরিষদে 16 জন ব্যক্তি রয়েছেন, আমরা বলেছি 20 কোটি জনগণের বিশাল এই বাংলাদেশে এই কয়েকজন উপদেষ্টা দিয়ে আসলে মানে রান করা কিংবা পরিচালনা করা অনেক ডিফিকাল্ট। তো আমরা বলেছি, মাননীয় উপদেষ্টা, আপনি তিনটি মন্ত্রণালয় রেখে বাকি মন্ত্রণালয়গুলোতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে রাজনৈতিক দলগুলো সক্রিয় ছিলেন, সেই দলগুলোর প্রতিনিধিদের মাধ্যমে বাকি মন্ত্রণালয়গুলো আপনারা পূরণ করে অন্তর্বর্তীকালীন যে সময়টি রয়েছে, এই সময়টি আপনারা সুন্দরভাবে পরিচালনা করেন এবং এই জঞ্জালগুলোকে আপনারা দূর করেন। এ বিষয়ে মোটামুটি আমরা আলোচনা করেছি এবং আমরা স্পষ্ট করে বলেছি, আবারও বলছি, ব্রিগেডিয়ার সাহেবকে অবশ্যই তার পদ থেকে সরিয়ে দিতে হবে। কারণ যে ফ্যাসিবাদী রেজিমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা রক্ত ঝরিয়েছি রাজপথে, আবার যদি এই ফ্যাসিবাদী রেজিমকে রাজনীতির ময়দানে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, আমরা এটি মেনে নেব না এবং এটা এই বাংলার জমিনে আমরা হতেও দেব না। সুতরাং আমাদের পরিষ্কার স্টেটমেন্ট, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে অবশ্যই তার পদ থেকে সরিয়ে এখানে একজন যোগ্য দেশপ্রেমিক নাগরিককে এই চেয়ারে বসাতে হবে।
ফারুক ভাই, আরেকটা বিষয় হচ্ছে, তিনি বলছিলেন যে আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে গুছাতে বলছেন, আসলে একজন এই গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে কি এই কথা বলতে পারেন কিনা আসলে আপনাদের?
ধরো তো হাত ব্যথা করে আমার। দেখুন, রাজনৈতিক দল যারা, তাদের বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নেই। যারা রাজনৈতিক দল তারা অবশ্যই রাজনীতি করবে, কিন্তু যে রাজনৈতিক দলটি গণহত্যার সাথে জড়িত এবং বাংলাদেশে একটি ফ্যাসিবাদী রেজিম প্রতিষ্ঠা করেছিল, যাদের হাতে শত শত হাজার হাজার নাগরিক রক্তাক্ত হয়েছে, এই রাজনৈতিক দলটি আসলে তার রাজনৈতিক যে কাঠামো, রাজনৈতিক যে নেচার, এই নেচার থেকে তারা বেরিয়ে পড়েছে। অনেক অনেক যোজন যোজন মাইল তারা দূরে চলে গেছে। সুতরাং এই মুহূর্তে এই বিপ্লবের পরে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। এটি একটি অভিশপ্ত ফ্যাসিবাদী একটি প্রতিষ্ঠান। এই ফ্যাসিবাদী প্রতিষ্ঠানকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া তো দূরে থাক, এদের নাম বাংলাদেশে কেউ নিলে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত। কারণ এই আওয়ামী লীগের নাম বাংলাদেশে কিয়ামতের আগ পর্যন্ত আর কেউ নিতে পারে না, সুযোগ নেই। কারণ এরা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি অভিশপ্ত ফ্যাসিবাদী একটা রেজিমের মানে একটা প্রতিষ্ঠান এরা পরিণত হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আওয়ামী লীগের ন্যূনতম কোনো অধিকার নেই, এবং যারা বলবে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত বা দিতে হবে, আমি মনে করি তারাও ওই আওয়ামী ফ্যাসিবাদের দোসর এবং তাদের সহযোগী।
জোর করে যদি কালকে তারা মাঠে নামে, জোর করে যদি কালকে তারা শোক পালন করতে 32-এ যায় বা রাজপথে নামতে চায়, কারণ তাদের নেত্রী আপনারা ফোন আলাপ শুনেছেন যে শেখ হাসিনা অর্ডার দিয়েছে 15 আগস্ট নামার জন্য, সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারবেন?
আমরা স্পষ্ট করে বলেছি, যেহেতু রাষ্ট্রীয়ভাবে এখন পর্যন্ত এ বিষয়ে কনক্রিট কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে ছাত্র জনতা যারা এই বিপ্লবকে বিপ্লব সাধন করেছে, তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে আগামী 15ই আগস্ট কোনো শোক দিবস পালন হবে না। কারণ এই ছাত্র জনতার শোকের মাস জুলাই, আগস্ট নয়। আগস্ট হচ্ছে আমাদের বিজয়ের মাস। আমরা একটা ফ্যাসিস্ট রেজিমকে বিদায় করে আমরা বিজয় অর্জন করেছি। তাই বিজয়ী ছাত্র জনতা আজকে থেকেই রাজপথে আছে এবং থাকবে। কালকে কোনো শোক পালন হবে না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ছাত্র জনতা রাজপথে থাকবে।
জি, ফারুক ভাই, আপনি তো এতক্ষণ যেটা বললেন এটা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়।
ইয়েস,
আজকে আপনি জামায়াত ইসলামের সঙ্গে বৈঠকে এসেছেন, এখানে আপনাদের সঙ্গে কি আলোচনা হয়েছে, আপনারা তাদের সাথে কিভাবে সহযোগিতা করবেন আগামীতে এবং তারা আপনাদের সঙ্গে কিভাবে সহযোগিতা করবে, এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন।
জামাত ইসলামী বাংলাদেশের একটি নির্যাতিত রাজনৈতিক দল। আজকে মূলত তাদের সাথে আমাদের একটা সৌজন্য সাক্ষাৎ ছিল। এটি রাজনৈতিক কোনো বিষয়ে আমাদের কোনো মিটিং ছিল না, সৌজন্য সাক্ষাৎ। তারাও নির্যাতিত, আমরাও নির্যাতিত। যেহেতু একটি বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আমাদের মাননীয় আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানের নেতৃত্বে আমরা আজকে এই সৌজন্য সাক্ষাতে আমরা এখানে অংশগ্রহণ করি। এখানে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা যে বিষয়টিকে প্রাধান্য দিয়েছি যে বিপ্লবোত্তর যে পরিস্থিতি এখন, এখানে যাতে মানে আমাদের পরাজিত শক্তি পাল্টা কোনো অভ্যুত্থান কিংবা পাল্টা কোনো কু করার চেষ্টা না করতে পারে, এই জন্য রাজনৈতিক দলগুলোকে আমাদের সতর্ক এবং সজাগ থাকতে হবে। আসলে অন্তর্বর্তীকালীন সরকার তো আমাদের সরকার, এবং এই 15-16 জন ব্যক্তিকে দিয়ে আসলে বাংলাদেশকে পাহারা দেওয়া, পরিচালনা করা তো অনেক কঠিন। আমরা যদি সহযোগিতা করি তাহলে তারা ভালোভাবে দেশকে পরিচালনা করতে পারবে। তো আমরা এটাই বলেছি, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এবং এটা আমাদের দায়িত্ব, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আমরা এই দেশটাকে পাহারা দিব যতক্ষণ না পর্যন্ত এই পরাজিত শক্তি একদম সমূলে উৎপাটিত হয়। আমরা রাজপথে সতর্কভাবে থাকবো ইনশাআল্লাহ। এটা নিয়ে মূলত আলোচনা হয়েছে।
আপনি যে দাবিগুলো প্রধান উপদেষ্টার কাছে করেছেন সেই দাবিগুলোর বিষয়ে যেহেতু আলোচনা হয়েছে, আপনি মাত্র বললেন, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে জামায়াত ইসলামের কোনো সম্মতিতে কোনো দ্বন্দ্ব আজ হয়েছে কিনা বা কোনো সম্মতি, শতভাগ সম্মতি পেয়েছেন কিনা, বা আপনারা তাদেরকে কি আশ্বস্ত করেছেন যে তাদের সাথে কিভাবে আপনারা কাজ করবেন?
মানে আমরা যে 8 দফার দাবি, এটি তো বাংলাদেশের সরকার প্রধানকে দিয়েছি, এটা তো আসলে জামাত ইসলামকে আমরা দেই নাই।
না না, আপনাদের দাবিগুলো ওনাদের সম্মতি।
আমরা আজকে একটা সৌজন্য সাক্ষাতে আসছে, হ্যাঁ, এখানে আমাদের আলোচনা হয়েছে এবং আমাদের আলোচনা, জামাত ইসলামের আলোচনা একদম শতভাগ পরিপূরক। আমাদের ন্যূনতম কোনো মানে বিচ্ছিন্ন কিংবা মানে সাংঘর্ষিক কোনো আলোচনা হয় নাই। আমাদের আলোচনার লাইন একটাই ছিল এবং জামাত ইসলামও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড। এবং আমরা বলেছি যেহেতু আমরা পলিটিক্যাল পার্টনার, রাজনীতির ময়দানে আমরা একে অপরের আমরা পার্টনার বা অংশীদার, সেই অংশীদারিত্বের জায়গা থেকে আমরা একে অপরের পাশে থাকবো, সহযোগিতা করব। জামাত ইসলাম তারা তাদের রাজনীতি করবে, আমরা আমাদের করব। এই জায়গায় মানে যে যতটুকু যাকে সহযোগিতা করতে পারি আমরা ইনশাআল্লাহ করব। এ বিষয়ে আমরা একমত পৌঁছি।
জি, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।